দুই টুকরা মাংস দিয়ে এমন একটা স্পেশাল রেসিপি বানালাম যেটা দিয়ে 6 জন মানুষ একবার পেট ভরে আঙ্গুল চেটে পুটে ভাত খেয়েছি আজকে। তো যাই হোক, প্রথমে এখানে দুই টুকরো মাংস নিয়ে নিয়েছি, তারপর এখানে সুন্দর মতো একটা পুতা দিয়ে ছেঁচা দিয়ে নেব। এতে করে মাংসগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে কিছু কিছু মানুষকে এভাবে সেচতে মন চায়, কিন্তু পারি না গো বন্ধুগণ। যাই হোক, দুঃখের কথা বাদ দিয়ে চলে যাই রান্নাঘরে। তো এখানে সুন্দর মতো চুলার মধ্যে একটা কালা কুসকুসে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম মাংসগুলো, দিয়ে দিচ্ছি কতগুলো রসুন কোয়া, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর কতগুলো শুকনো মরিচ। ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন, মানে যে যতটুকু ঝাল খান ততটুকুই দিবেন, কোনো সমস্যা নেই। তারপরে এখানে কুচি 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 করে রাখা একবার কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পরে এখানে রান্নার তেল দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে নেবো। একবার ভালো মতো নাড়াচাড়া করে একটু ভেজে ভেজে নিতে হবে। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব আদা বাটা। আপনারা চাইলে কিন্তু আস্ত আদাটাও কুচি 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 করে দিতে পারেন। আমার বাসায় আস্ত আদা ছিল না, তাই আদা বাটাটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ একবারে হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে একবারে ভাজা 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 করে নিব। একটু ভাজা ভাজা করে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সুন্দর মতো আবারও নাড়াচাড়া নাড়াচাড়া করে একবারে মাংসটা কষিয়ে নিতে হবে। ভালো মতো বন্ধুরা কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব 1 কাপ পানি। পানিটা দিয়ে সুন্দর মতো একবারে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব। 10 মিনিট পর দেখবেন একবারে সুন্দর মতো সবকিছু সিদ্ধ হয়ে গেছে। তখন চুলায় রেখে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে এই তেলটার মধ্যে একটু ভাজা ভাজা করবেন। এতে করে কিন্তু রেসিপিটা অনেক বেশি অনেক বেশি মজা হয়, একটু বেশি বেশি ভাজা ভাজা করলে। তো যাই হোক, যখন দেখবেন নাড়তে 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 একবারে ভাজা ভাজা হয়ে গেছে সুন্দর মতো, তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, এই সময় কিন্তু নাড়াচাড়া অফ করা যাবে না। ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে, কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে। এত সুন্দর লাগতেছে দেখে এখনই আবার খেতে মন চাচ্ছে, কি আর বলবো বন্ধুরা। যাই হোক, যখন সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে চলে যাব পাটাপুতার সাথে যুদ্ধ করতে। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু পাটাপুতার ভর্তা জানেনই তো, বুঝেনি তো কতটা বেশি মজার হয়, কত বেশি মজার হয়। যেহেতু সবকিছু সুন্দর মতো সিদ্ধ করে নিয়েছি তাই কিন্তু বেশি কষ্ট হচ্ছে না বাটাবাটি করতে। ডলা দেওয়ার সাথে সাথে একবার ভর্তা হয়ে যাচ্ছে বন্ধুরা। বাটাবাটি করতে কিন্তু আমার তেমন সময় লাগেনি, 2 মিনিটের মধ্যে সবকিছু সুন্দর মতো একবারে বাটাবাটি করে নিয়েছি বন্ধুরা। আপনারাও কিন্তু এভাবে বাটাবাটি করে নেবেন। তারপর বাটাবাটি শেষ হয়ে গেলে এখানে সুন্দর মতো হাত দিয়ে মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করে নিতে হবে। একবারে ভালো মতো মাখা ঝাঁকা করে সবকিছু মিশিয়ে দিতে হবে। তারপর এখানে দিয়ে দিব খাঁটি সরিষার তেল। অবশ্যই কিন্তু খাঁটি সরিষার তেলটা দিতে হবে বন্ধুরা। দিয়ে সুন্দর মতো আবারও মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করে নিব। কি যে সুন্দর হয়েছে এটা দেখতে। আর আপনারা কিন্তু এই পর্যায়ে একটু লবণটা টেস্ট করে নেবেন। আমার কিন্তু লবণের প্রয়োজন হয়নি, আপনার যদি প্রয়োজন হয় এখন দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি একবারে গোল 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 করে বল বানিয়ে নিব সুন্দর মতো। বুঝেনি তো, এটা তো মরিচ ভর্তা না যে ঝাল লাগবে খাবে না, এটা হলো গরুর মাংসের ভর্তা, যার ভালো লাগবে সে তো একবারে সবগুলো খেয়ে ফেলবে। মাংসের কথা কি বলবো বন্ধুরা, আমার জামাই যখন জানবে এটা গরুর মাংসের ভর্তা আর এত বেশি মজার হবে, তখন তো সে একাই সবগুলো খেয়ে ফেলবে। তাই আগে থেকে 6টা ভাগ করে নিলাম। বাসায় যদি 2-1 টুকরা মাংস থাকে এখন কিন্তু এই রেসিপিটা ফলো করে একবারে বানিয়ে নেবেন, কি যে মজা বন্ধুরা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, না বানালে কিন্তু পরে আফসোস করতে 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 জীবন শেষ হয়ে যাবে। একটা বাটির মধ্যে পরিবেশন করে নিলাম। দেখেন দেখতে যে কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি বেশি মজা। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন, লাইক কমেন্টস ফলো দিতে কিন্তু একটুও বলবেন। আল্লাহ হাফেজ।